আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে ঢাকা সেনানিবাস বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো চলুন দেখে নেওয়া যাক অফিস শাখায় কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন অফিস সহকারী একজন, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কম্পিউটারে অভিজ্ঞ সহ এইচএসসি পাস। বলা হচ্ছে শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় শ্রেণী বা সম্মান গ্রহণযোগ্য হবে। এরপরে হিসাব সহকারী একজন, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কম্পিউটারে অভিজ্ঞ সহ বাণিজ্যিক বিভাগে এইচএসসি পাস এবং শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় শ্রেণী বা সম্মান গ্রহণযোগ্য হবে। এরপরে পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী একজন, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী বা জেডিসি পাস। এরপর পদটি হচ্ছে আয়া একজন, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী বা জেডিসি পাস। তো এই সকল পদের পরীক্ষা হবে 28 ডিসেম্বর 2024 তারিখ শনিবার সকাল 9টায়। এরপর স্কুল শাখা বাংলা ভার্সন সহকারী শিক্ষক বাংলা একজন, ইংরেজি দুইজন, গণিত একজন, সাধারণ বিজ্ঞান একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, ইসলাম ও নৈতিক শিক্ষা দুইজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য একজন, কৃষি শিক্ষা একজন, গার্হস্থ্য বিজ্ঞান একজন, কর্ম ও জীবনমুখী শিক্ষা একজন, চারু ও কারুকলা একজন, হিন্দু ধর্ম একজন। তো বাংলা ভার্সন সহকারী শিক্ষক পদের পরীক্ষা হবে 28 ডিসেম্বর 2024 তারিখ শনিবার সকাল 9টায়। এরপর ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক বাংলা একজন, ইংরেজি একজন, গণিত একজন, বিজ্ঞান পদার্থ ও জীববিজ্ঞান একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, সাধারণ একজন। তো ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক পদের পরীক্ষা হবে 28 ডিসেম্বর 2024 তারিখ শনিবার বিকাল 2টায়। তো বাংলা ভার্সন ও ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সম্মান ডিগ্রি। আবেদনের তারিখ হচ্ছে 1 ডিসেম্বর থেকে 22 ডিসেম্বর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত, অর্থাৎ আবেদনের লাস্ট ডেট হচ্ছে 22 ডিসেম্বর 2024 তারিখ রাত 12টা। তো বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ 35 বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তো বেতন দেওয়া হবে সহকারী শিক্ষক প্রশিক্ষণপ্রাপ্তদের ক্ষেত্রে দশমতম গ্রেড অর্থাৎ 16,000 থেকে 38,640 টাকা এবং প্রশিক্ষণবিহীনদের ক্ষেত্রে 11তম গ্রেড অর্থাৎ 12,500 থেকে 30,230 টাকা। এরপরে অফিস সহকারী ও হিসাব সহকারীর জন্য 16তম গ্রেড অর্থাৎ 9,300 থেকে 22,490 টাকা। পরিচ্ছন্নতা কর্মী ও আয়া পদের জন্য দশমতম গ্রেড অর্থাৎ 8,250 থেকে 20,010 টাকা। এরপরে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নিয়মানুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, নগর ভাতা, উৎসব ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে 10% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা। এরপরে ইংরেজি ভাষণের জন্য অতিরিক্ত মাসে 3,000 টাকা করে প্রদান করা হবে।
তো প্রার্থীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটা ভিজিট করবেন সেটা হচ্ছে www.bafsk.edu.bd এই ওয়েবসাইটে। তো পরীক্ষার জন্য ফি দিবেন হচ্ছে সহকারী শিক্ষক পদের জন্য 660 টাকা, হিসাব রক্ষক, অফিস সহকারী, হিসাব সহকারী, পরিচ্ছন্নতা কর্মী, আয়া, গার্ড পদের জন্য 360 টাকা। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।